কেমন লেগেছে client?
লিপস্টিকটা পরে নিয়ে তারপরে বলে দে।
Hello you all, good morning. আজকে আমি সকাল সকাল উঠে পড়েছি, যেহেতু আজকে আমার একটা মেকআপের কাজ আছে। তো আজকের ব্লগটা খুব একটা বেশি বড় হবে না, ছোট্ট একটা ব্লগ হবে। আমার জার্নিটা, মেকআপের করতে যাওয়া, মেকআপ কীরমভাবে কী করছি, কীরকম কী লুক ক্রিয়েট করছি, এই সমস্ত ব্যাপারে আজকে ব্লগটা হবে। তো আর বেশি দেরি না করে আমি ফ্রেশ হয়ে এসেছি, ঘুম থেকে উঠে সমস্ত কিছু ফ্রেশ ট্রেশ করে নিয়ে আমি রেডি হয়ে এক্ষুনি বেরোচ্ছি, কারণ আমাকে ওখানে সাড়ে আটটার মধ্যে পৌঁছাতে হবে। এখন বাজে মিনিমাম সাতটা পঞ্চাশ, তো আমার তার উপর বাইরে বৃষ্টি পড়ছে। তো তাড়াতাড়ি করে আমি রেডি হয়ে তোমাদের সাথে আবার দেখা করছি, আর ব্লগটা দেখতে থাকো। আজকের ব্লগটা বেশ তোমাদের কিছু কিছু যারা মেকআপের সম্বন্ধে জানো বা মেকআপের রিলেটেড ভিডিও পছন্দ করো তাদের জন্য খুব উপকৃত হতে চলেছে। বাই। হেই you all, আমি এখানে রেডি, একটা জাস্ট নর্মাল কুর্তি আর একটা প্যান্ট পরে নিচ্ছি, কারণ বাইরে বীভৎস বৃষ্টি হচ্ছে বলে তার জন্য আমি বেশি কিছু একটা খুব কিছু বলবো না। আর প্রথমত লোকেশনটা হচ্ছে আমার বাড়ির একদম কাছে। যারা নিউ ব্যারাকপুরে দেখছো, নিউ ব্যারাকপুর থেকে ভিডিওটা দেখছো তারা জানবে সাত নম্বর গেট কোথায়। তো সেখানে আজকে আমার কাজ আছে। আমি হচ্ছি এই যে এই ব্যাগে আমি আমার মেকআপের সমস্ত কিছু জিনিস গুছিয়ে নিয়েছি। এই যে আমার পাউচ, এগুলো গুছিয়ে নিয়েছি। বেশি কিছু না, আজকে সাধারণত একটা ডে এঙ্গেজমেন্ট লুকের জন্য আমার আজকে বুকিং আছে। তো তোমাদেরকেও এখানে একটা ছোট্ট করে প্রমোশন নিয়ে নিচ্ছি আমি আমার। যারা যারা স্পেশাল ডেতে নিজেকে আরো সুন্দর করে তুলতে চাও অবশ্যই আমাকে বুকিং করতে পারো। সব রকম লোকেশন অ্যাভেলেবেল। আমি ভাবছি এত কিছু আমি নেবটা কি করে, তো ব্যাগ আটকাচ্ছে না।
আমি সাত নম্বর গেটে পৌঁছে গেছিলাম, কিন্তু তখন ওখানে রেল গেট পড়া ছিল, তাই ওখানে একটু অপেক্ষা করতে হয়েছিল। আমি বেশি কিছু ক্লিপ নিতে পারিনি, যেহেতু একটু দেরি হয়ে গেছিলো বলে, তার মধ্যে আবার বৃষ্টিতে খুব একটা বিদিকিচ্ছিরি ব্যাপার হয়ে গেছিলো বলে আর আমি ক্লিপ নিতে পারিনি। তো এখানে ট্রেন চলে যাওয়ার পর আমি আমার গন্তব্য জায়গায় পৌঁছে গেছিলাম। জায়গাটা হচ্ছে সাত নম্বর গেট। তো আমি আমার জায়গায় লোকেশনে ঠিকভাবে পৌঁছে গেছিলাম অন টাইমের মধ্যে। তো তারপর আর এখানে আমি পৌঁছে গেছি ক্লায়েন্টের বাড়িতে। ক্লায়েন্ট আসছে এক্ষুনি। আমি আমার সমস্ত সরঞ্জাম ছড়িয়ে বসে পড়েছি ক্লায়েন্টকে সাজানোর জন্য। আর তোমরা দেখতে পাবে যখন ক্লায়েন্ট আসবে।
তো এই যে আজকে আমার মিষ্টি ক্লায়েন্ট, আজকে এই দিদি এঙ্গেজমেন্ট লুকে যাবে। তো সকাল সকাল আজকে এনাকেই আমি সাজাতে চলে এসেছি। তো তোমার কেমন কি লুক চাই ঝটপট করে একটু বলে দাও।
তোমার যেমন পছন্দ সেরকম।
নিউডের উপরে, নিউড মেকআপের উপরে।
পুরোটা আমার উপর ছেড়ে দিয়েছে, নিউড পুরোটা আমার উপর। এই দিদি জবের থেকে আমাকে বুক করেছে, তবে এর থেকে আমার মানে পুরো আমার উপরে সমস্ত কিছু, পুরো মানে ডিপেন্ডেন্ট অন মি, পুরোটাই আমার, শুধু সাজিয়ে দেবো একদম। দিদি এমনিও খুব মিষ্টি সুন্দর দেখতে, আর দেখতে থাকো পুরো মেকআপটা কেমন হয়। কেমন লেগেছে ক্লায়েন্ট?
লিপস্টিকটা পরে নিই, তারপরে বলে দেবো। খুব ভালো হয়েছে, আমার খুব পছন্দ হয়েছে, ভীষণ পছন্দ হয়েছে।
পছন্দ হয়েছে? পছন্দ হয়েছে। এটা কেমন এখন লাগছে পুরোটা একেবারে লাস্টে দেখাবো।
লিপস্টিকটা পরলে আর একটু খুশি হবে।
হ্যাঁ, এখন খাবে বলে লিপস্টিকটা আর পরানো হয়নি। এই হচ্ছে আজকের আমার ক্লায়েন্ট। তো তোমার কিরকম কি লাগছে একটুখানি বলে দাও।
আমি খুব খুশি হয়েছি, ভীষণ পছন্দ হয়েছে আমার। আমি পুরো ওর উপরে ছেড়ে দিয়েছিলাম, ও নিজের মতো করে করেছে। আমি জাস্ট নিউড মেকআপ চেয়েছি, ও আমাকে পুরো নিজের মতো করে সাজিয়েছে। আর এরপরে যতগুলো অকেশন আমার থাকবে আমি ওর থেকেই করবো। আমি খুব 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 খুশি,
হ্যাঁ, ও তখন থেকে আমাকে এটাই বলে যে আমি খুব হ্যাপি হয়েছি, খুব হ্যাপি হয়েছি। তা আমাদের মেকআপ আর্টিস্টের কাছে এই এই যে ক্লায়েন্টের এই স্যাটিসফ্যাকশনের উপর থেকে আমাদের মেকআপ আর্টিস্টের কাছে মনে হয় না এর থেকে বেশি আর কিছু লাগে।
আমি ভীষণ খুশি হয়েছি সত্যি মন থেকে, মানে ক্যামেরার সামনে বলার জন্য সেটা না বা ওর মন রাখার জন্য না, আমি খুব খুশি, ভীষণ খুশি।
ও ক্যামেরার অফ আবার অন ক্যামেরাতে বলছে। যাই হোক, এটা হচ্ছে ফুল লুক, একবার আইস ক্লোজ করে দাও। এটা হচ্ছে নন এইচডি বুক করেছে আজকে, নিউডের উপর রেখেছি। আর এটা হচ্ছে ওর ফুল লুক। বাই, টাটা করে দাও। হাই, তো আজকের ভিডিওটা এখানেই ছিল। তোমাদের যদি ভাল লাগে, তোমাদের যদি পছন্দ হয় তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব আর কমেন্ট করে দেবে, আর বেল আইকনটাকে টুক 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 করে দাবিয়ে দেবে। আজকের এইটুকুই ছোট ব্লগ ছিল, তোমরা আশা করি এনজয় করেছো। দেখা হবে আরেকটা নতুন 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 ব্লগের সাথে, ততদিনের জন্য টাটা, বাই, টাটা।